হ্যালো বন্ধুরা, Dhele Phoron চ্যানেলে তোমাদের স্বাগত। আমি আজকে দেখো এখানে 150 গ্রাম কাচকি মাছ ধুয়ে একদম ঝরিয়ে নিয়েছি। আমি এই মাছটা দিয়ে ভীষণ টেস্টি একটা recipe তোমাদের করে দেখাবো। তো দেখো আমার এখানে কি কি দেব, আমি দিয়ে দেব কিছুটা কাচকি মাছের মতো করে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, সেই পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেব। তারপরে এখানে আমি 5-6টা কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি আর কিছুটা ধনে পাতা কুচি। তার উপরে দেব পরিমাণ মতো হলুদ, এর উপরে দেব আমি পরিমাণ মতো লবণ। লবণটা বন্ধুরা তোমরা বুঝে সুঝে দেবে। আর উপরে আমি দিয়ে দেবো কিছুটা পরিমাণ সরষের তেল আর একটু সামান্য একটু লঙ্কা বাটা দিয়ে আমি এটা ভালো করে মেখে নেব। আর এইদিকে বন্ধুরা আমি কিছুটা জল নিয়েছি বাটির মধ্যে, তার মধ্যে একটু লবণ দিয়ে দিয়েছি। এবারে যে লাউ পাতাগুলি আমি কিছুক্ষণ ভিজিয়ে রাখবো, কারণ লবণ জলে ভিজিয়ে রাখলে পাতাগুলো নরম হয়ে যায়। আর এইদিকে আমি মাছগুলো মেখে নেব, দেখতে থাক। দেখো আমি পাতাগুলি ধুয়ে ভালো করে একটু চিপটিয়ে তারপর একটা প্লেটের উপর আমি বিছিয়ে নিয়েছি। এর মধ্যে আমি এইবার মেখে রাখা মাছগুলো দিয়ে দেব। তোমরা এটারে কি বলো, পাতুরি বলো নাকি বড়া বলো জানি না, আমি এটারে কাচকি মাছের বড়াই বলি। দেখো আমি কি করে করছি। দেখো আমি সবগুলো দিয়ে রেখেছি পাতার উপর। আর পাতাটা বন্ধুরা আমি বড় বড় পাতা যেহেতু আমি দুই টুকরো করে নিয়েছি মাঝখান দিয়ে চিড়ে। এবার আমি এটা মুড়িয়ে দেব। বন্ধুরা এই রেসিপিটা মানে খেতে এতটাই ভালো হয়, তোমরা একবার করে দেখবে। এই মাছ থাকলে তখন তোমরা সবসময় এটা করতে ইচ্ছা করবে তোমাদের, মানে এতটাই ভালো হয়। এই দেখো এরকম করে ভরে তারপর আমি আবার তোমাদের সবগুলি ভরে দেখাচ্ছি। আমি দুইটা ভরে নিলাম, বাকিগুলো তারপর আমি তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা আমি উনানে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো সবগুলো বড়াই আমি ভরে নিয়েছি। তাই আমি এইবার একটা একটা করে দেব আর ভাজবো। এই যেই পাশটা মানে মুড়িয়েছ সেই পাশটা কিন্তু আগে দিতে হবে। এবার আমি এক এক করে সবগুলো উল্টিয়ে দেব।
বন্ধুরা, তোমাদের এই রেসিপিটা যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আর লাইক করবে, কমেন্টস করবে, বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। আর কে কে এরকম পাতুরি খেয়েছো কমেন্টসের মাধ্যমে জানাবে। মানে এটা খেতে এতটাই ভালো হয়, মানে আর কোনো কিছু তোমাদের প্রয়োজন পড়বে না। ছোট বড় কিন্তু সবাই পছন্দ করবে, যেহেতু মাছটার মধ্যে কাঁটা নেই। আর মিডিয়াম আছে, আমি এটা আস্তে আস্তে ভাজবো। বন্ধুরা দেখো, রেডি হয়ে গেল আমার কাচকি মাছের। এলা তোমরা কি বলো, পাতুরি বলো নাকি বড়া বলো, আমার কমেন্টসের মাধ্যমে জানাবে। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলে এসে থাকলে আমার চ্যানেলটা প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবে এরকম নিত্য নতুন recipe পাওয়ার জন্য। আর লাইক দিতে কিন্তু ভুলবে না, ফুল video টা দেখবে, কমেন্টস করবে, বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। তো বন্ধুরা, আজকে এই ছিল আমার recipe. তোমাদের ভালো লাগলে কিন্তু অবশ্যই আমার পাশে থাকবে। আর তোমরা বাড়িতে একবার হলো করে দেখবে, খেতে কিন্তু খুবই ভালো হয়। একটার বেশি আর মানে দুইটা লাগবে না, এতটাই টেস্ট হয়, মানে পুরো থালার ভাত পরিষ্কার হয়ে যাবে। তো বন্ধুরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে আবার অন্য কোনো রেসিপিতে। আমি পরে তোমাদের এটা বেড়ে দেখাচ্ছি। দেখো বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। আমি এবার একটা তোমাদের ভেঙে দেখাচ্ছি ভিতরটা। এই দেখো, একটা বড়া দিয়েই তোমরা এক থাল ভাত খেয়ে নেবে। এই দেখো কতটা সুন্দর হয়েছে।